সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে পেঁপের বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানের এই অবস্থা কেন, এই বাগানের ফলন বৃদ্ধি করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়, আর আগামী দিনে যারা বাগান করতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি আশা করি না টেনে দেখবেন, যাতে করে আগামী দিনে আপনাদের পেঁপে চাষকে লাভজনক করতে পারেন।
ফলের বেহাল দশা আপনারা দেখেন, এই যে এই সাইডে গাছের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আসলে এর যে ভাইরাস লেগেছিল সেই স্টেপটা উনি একটু লেট করে নিয়েছে, যার কারণে অনেক গাছ কেটে ফেলতে হয়েছে। এই যে দেখেন এখান থেকে গাছ কেটে ফেলছে। আর আপনার এই গাছগুলোর ভিতরে দেখেন এই যে পোকামাকড়ের একটা বাসা তৈরি করে ফেলছে। এই যে ঘাস প্রচুর পরিমাণে, গাছের গোড়ায় মাটি নাই। দেখেন এই যে গাছের কি অবস্থা। এই যে গাছের যাদের গাছে মোজাইক ভাইরাস লেগেছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব শতভাগ নিশ্চয়তার সহিত। এই যে মোজাইক ভাইরাসের যে ডোজ, আমাদের শিডিউল মোতাবেক যদি আপনি ডোজ প্রয়োগ করেন আপনাদের গাছের মোজাইক ভাইরাস নাই হয়ে যাবে, মোজাইক মোজাইক ভাইরাসটা লাগবে না, ঠিক আছে। আপনাদের গাছে যাদের মোজাইক ভাইরাস এবং এই যে ফুল ফল ঝরে পড়তিছে, প্লাস ফলে পচন লাগছে, ফলের আকার ছোট হয়ে যাচ্ছে, ফল শুকায়া যাচ্ছে গাছের, এই ধরনের যত রকম পেঁপের সমস্যা আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সমাধান দেব ইনশাল্লাহ। হুম, যারা আগামী দিনে নতুন চাষি, আপনাদের পেঁপে বাগান সফল হোক, সুন্দর হোক, আর যাতে ভুল ভ্রান্তি না হয় সমস্ত বিষয়ে আমাদের সাথে, আমাদের গ্রিন এগ্রোর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না, বরং উপকার হবে। আপনারা পেঁপে চাষের খুঁটিনাটি বিষয় জেনে তারপর হচ্ছে পেঁপে চাষে অগ্রসর হবেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওগুলোকে অন্য চাষিদের সাথে শেয়ার করবেন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।